এই যে ছুটে সোজা হুয়া সুরা ভাই মাছ কাটতাছে, মনে হয় যে গরু কাটতাছে। ওরে বাবা রে, আরাম রে। এখানে ফ্যান ফিট কইরা, স্ট্যান্ড ফ্যান ফিট করে, আল্লাহু আকবার।
ডিম আছে পিত আবার শুনতে গেলেন মনে
ওই যে এই যে পিচ্চা বেরিয়েছে, হ্যাঁ হ্যাঁ পিত,
পিত না ওটা, এটা পিত না
ডিম বাড়িছে দিছে
ও প্রচুর ডিম হয়েছে।
বুঝে না যে জামাই বললে বুঝে না, পিস করবার যায় না তোমার
বাসে উঠেছে।
অমনি।
এই ডিম যে খাদ্য মরে যাচ্ছে না, এটা দেখি দেখিস
ওই যে ও দেখ কত, এখান থেকে কিন্তু ছোট মনে হইতেছে মাছটা।
শাকিল ভাইয়া ওই দিন কিন্তু ইয়ে কাফে মামা কিন্তু বানরের ই খাইছে, দাওয়া খাইছে।
কি
কাফে মামার বোফা এই যে বোফা
খামচি টামচি দিলে যেন ভালো হইতো দুই একটা,
তা দুই বে ডরাইছিল
নাকি ভাবছে যে এটা আবার কেরা আমার বংশ ধরাইলো।
রিবন যে এবারে ফুটে ধুই রে কাফে মারে
এই রে রে ও আমি তো বানরের না
ওই যে ডিমটা খাইতো না।
কাফে মারে
হ্যাঁ
হ্যাঁ কয় যে আমি সবারই আছি, সবারই একরকম ছোট, আবার আমি এরকম শিখতে ছোটের মধ্যে ধুই রে। কয় যে একজনের একরকম থাকে।
মাছ হাটায় এক কেজির বেশি।
পানি ফেলা
পানি ফেলে দাও।
মনো মেয়ার কি এটা
অসময়ে মাছ আনছো, মাছ কাটার মানুষ মনে হয় চলে গেছিল বাজার থেকে।
না, এটা সব করে আমরা কাটতে ভালোবাসি, তার খালারে দিয়ে কাটাইতাম
হ্যাঁ ও খালার, খালা তো কাটতে পারতোই না এটা।
না, আমরা এটা সব করে কাটাই।
আর হচ্ছে বড় মাছাই না, এরকম করে ভাই বোনে মিলে কাটার একটা আনন্দ আছে। হাত কাটে না জানি। মাছটা একদম তাজা। ডিমগুলো ওঠার জন্য একটা ইয়ে নিয়ে পাতিল নিয়ে এসি আলাদা রাইখে দিতে হবে।
ডিম দিয়ে ঝুমগুল দিয়ে ভুনা করলে
হ্যাঁ বাবা রে বাবা, বাড়ির পাহারাদারেরা।
আর এটা নিয়ে যাবে। এই যে আম গাছের ছায়ায় বসে বসে, তারপরে আবার ফ্যান দিছে। এই যে এই যে
কিরা ঠিক আমি ডাকতাম
ও হওয়ার তো না,
আশা আশা না।
ডিমটা বের কইরা সুচি তারপরে ই করো।
না, ডিম নলে রক্ত দিয়ে
হ্যাঁ, আজ তো আশা আশা দেখে।
আমি কামরূপ কামাখ্যার দেশ থেকে মাছ কাটা নিয়ে
ও সুচি আপু কামরূপ কামাখ্যার দেশ থেকে মাছ কাটার প্রশিক্ষণ নিয়ে আসছে, সেই জন্য সে যত বড় মাছই হোক সে আঁশ ফালাইতে পারে।
এর আগেও তো কয়েকটা ব্লগ আছে আমার মাছ কাটা।
হ্যাঁ হ্যাঁ, মাছ কাটার আমরা যেটা সাহস না পাই, সুচি আপু মাছ কাটতে সাহস পায়। ওই যে ময়লা ধুইয়া নিতে হবে, অমনি করে না আমি দেখাইতে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অমনি করে ছেঁড়া বেড়া করে বেরোবে।
তাহলে
হ্যাঁ, ওই ছুরিটা দিয়ে ফাড়ো, ফাইরে হাতে জানি না লাগে।
হ্যাঁ,
ওইখানে না, এটা সাইডে আগে যেখানে কাইটা নাও, কাইটা ডিমটা বের করে নাও।
ওটা তো আবার পিস ঠিক মতো হবো না।
না হবো, হ্যাঁ ওইখানে করতে পারো।
মাঝখানে একটা ডুম করুন,
হওটাও তো এমনি ই হবো না, মাঝখানে ডুম করলে করবাই তো, পিসটা করলে ডিমটা আগে বের করে
একবার মাঝখানে ডুম করি
এই এই এনে করে না,
নাও,
তো হার এনে কারণ তো না
বাড়ি দেন,
মানে কাটতে পারবে না।
বাড়ি দিলে হবো না। আর
কি কাছে উঠা
এই যে মাছ ভালো হবো না,
হুম
দুই ছোট হয়। এ রে আল্লাহ রে, ডিম রে।
এত বাইরে তাইলে
না তা না,
এদিকে চাপ দিয়ে দাও ভিতরে।
এই যে বেরো।
এই এই অংশটুকু ছাড়াই না, ওই যে ছুরি দিয়া।
এটা জ্বালা
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়াই নাও, বাস। হুম, এটা দেখে গই ছাগলের মতো কাটন লাগতেছে। এই তো বাস, পরে পিস পিস করা যাবে।
ডিমই না এক সপ্তাহ খাওয়া যাবে
পারো না? পিঠটা আগে সাবধানে, ওই যে পিঠ সাবধানে সরানো লাগবো।
নাই।
এ অর্ধেক না ডিম।
না।
হুম।